যে গরুগুলো দিব ভাই, কোনো ক্রেতা ভাই যদি নিতে না পারে নাহলে মিস করবে ভাই। আজকে যে দামে যে গরু দেখাচ্ছি মনে হয় এক ক্রেতা ভাই নিয়ে ফেলবে।
আচ্ছা, যে দেখবে তো সেই নিতে চাইবে।
জি ভাই, একদম সীমিত দামে।
কি?
আর যে দামে গরু দিলাম ক্রেতা ভাই গরু নিতে না পারলে আফসোস করতে হবে ভাই।
আচ্ছা, গরু দেখলেই নিতে মন চাইবে।
হ্যাঁ জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলাইন ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
আচ্ছা, আপনারা তো কোরবানিতে দেখলাম হিউজ গরু বেচাকেনা করছেন।
জি জি, আল্লাহর রহমতে সকলের দয়া ভালোবাসে মোটামুটি বেচা কেনা করছি ভাই।
আচ্ছা, এখন কি রাখি ফাইলের গরু আনতেছেন?
এখন আপনার রাখি ফাইলের যে বাচ্চা কোয়ালিটির যে গরুগুলো, ওই গরুগুলো নিয়ে এখন কাজ শুরু করতেছি আবার।
আচ্ছা, মানে যারা 2026 কোরবানি নিয়ে কাজ করবে তাদের জন্য গরু নিয়ে আসছেন।
জি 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 জি।
আজকের পর্বে আজকের ভিডিওতে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে আপনার হাই পার্সেন্টেজ শাহিওয়াল, ক্রস ব্রাহ্মা, বিভিন্ন জাতের গরু নিয়ে আসছে ভাই।
আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
জি ভাই।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নামটা মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের অপোজিটেই।
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা অনুযায়ী আসতে পারে।
জি
আজকের তারিখটা 11 জুলাই 2025 সাল। চলেন গরু এক এক করে দেখেন।
ঠিক আছে ভাই।
শুরুতেই মাশাআল্লাহ নাভি কম্বলে ঝুলানো একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরুটা?
এটা ভাই আপনার হাই পার্সেন্টেজ শাহিওয়াল একটা গরু ভাই। হ্যাঁ, জি ভাই, এই গরুকে অনেকে অনেকে ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা বিভিন্ন জাতের গরু বলে বিক্রি করতে পারে, কিন্তু আমি যে জাত ধরে কিনছি সেটাই বলবো ক্রেতা ভাইদের।
শাহিওয়াল জাতের একটা গরু। আচ্ছা, মানে শাহিওয়ালের মধ্যে বেশ ভালো পার্সেন্টেজ আছে।
জি, শাহিওয়ালের মধ্যে হাই পার্সেন্টেজের শাহিওয়াল, যেটাকে ব্র্যান্ড শাহিওয়াল বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন করে হয়েছে?
আজকে আমি 10টা গরু লট দেখবো, এগুলোর অ্যাভারেজ বয়স বলতে গেলে আপনার 18-20 মাস এর মধ্যেই আছে।
আচ্ছা, মানে দাঁতে হয় নাই, দাঁতে হওয়ার উপযুক্ত হয়ে আসছে।
জি জি জি, দাঁতে হওয়ার উপযোগী হয়ে আসছে।
আচ্ছা, তো আজকে ভিডিওতে কয় পিস গরু দেখাবেন?
আজকে আপনার 10 পিসের একটা লট দেখাবো আর একটা সিঙ্গেলে আপনার একটা গরু দেখাবো।
আচ্ছা, তো গরুগুলো অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
এখানে আপনার যে 10 পিসের লট থাকছে, এখানে আপনার দাম পড়বে আপনার 1,30,000 টাকা।
1,30,000 টাকা পার পিস।
1,30,000 টাকা পার পিস। কিন্তু কোনো ক্রেতা ভাই যদি একটা দুইটা তিনটা ভেঙে নিতে চায় তাহলে কিন্তু দামে ভিন্নতা আসবে, প্লাস আমার সাথে কথা বলে দরদাম করে নিতে হবে।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই আপনার হাই পার্সেন্ট একটা শাহিওয়াল গরু ভাই। গরু ভাই দেখতে শুনে গুনে মানে সব দিক দিয়ে সুন্দর ভাই। দেখ নাভি কম্বল চোট সব দিক দিয়ে সুন্দর ভাই।
সবকিছু হিসাব করলে একদম খামার উপযোগী গরু।
খামার বোঝে এই গরুগুলো নিয়ে যে ক্রেতা ভাইরা যদি পালতে পারে একটা বছর, আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবে।
আচ্ছা, যে ক্রেতাই নিতে চায় খামার করার উদ্দেশ্যে খামারি ভাইরা এই গরু নিতে পারবে।
জি, আর তারপরে ক্রেতা ভাইদের একটা কথা বলবো ভাই, আপনারা খামার গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কেন, কারণ অনলাইনে যে গরুগুলো ভিডিও দেওয়া হয় ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়, সরাসরি এসে দেখে কিনলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আমরা ভিডিও করতেছি, ভিডিওর সাথে গরু মিলায় গরু নিতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভিডিওর দ্বিতীয় নাম্বার গরু, গড় এভারেজ দাম 1,30,000।
1,30,000 টাকা পার পিস।
এটা দ্বিতীয় দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও বেশ বড় সড় সাইজের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই আপনার হাই পার্সেন্ট একটা শাহিওয়াল গরু। এটাও আপনার ধরেন এটার বয়স হয়ে গেছে আপনার 17 মাস।
17 মাস।
জি ভাই।
আচ্ছা, বডিতে দেখলাম পর্যাপ্ত জায়গা আছে।
এখন এই গরুগুলা তো মাংসের আইডিয়া বলা চলে না, তারপরে মাংসের আইডিয়া একটা বলে দেই, আপনার 4 মণ 4.5 মণ করে অ্যাভারেজ মাংসই আছে গরুগুলো বডিতে।
আচ্ছা, 4 মণ করে এভারেজ গোশ আছে।
জি ভাই।
আচ্ছা, তারপরে যারা গরু নিতে চায়, এখন কাঁচা গরু আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো মোটা তাজা টাইট করে নিতে হবে।
জি জি, এখন ভাই ফ্লেম হয়ে আছে, গরুটাকে খাবার যত্ন করে ই করে নিতে হবে।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার গরু ছিল, উঠায় দেন।
জি।
4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা একদম মায়াবী কালার, হাসা কালার যাকে বলা হয়, হোয়াইট কালার।
হ্যাঁ, জি ভাই, এটা আপনার একটা ক্রস ব্রাহ্মা শাহিওয়ালের সাথে আপনাকে ব্রাহ্মা ক্রস করছে ভাই।
আচ্ছা, শাহিওয়াল ব্রাহ্মা ক্রস এটা।
জি ভাই।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
প্রত্যেকটা গরু শতভাগ স্বচ্ছ সবল। তারপর আমার কিতাব ভাইরা আমার খামারে এসে গরু জাতমান কোয়ালিটি বিচার বিশ্লেষণ করে তারপর দেখে শুনে নিবে ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে, পার্সেন্টেজ সবকিছু হিসাব করে ক্রেতারা চাইলে সিদ্ধান্ত নেবে।
জি জি জি, অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, গড় অ্যাভারেজ দাম রাখছেন 1 লাখ,
1,30,000 টাকা পার পিস। আর কোনো ক্রেতা ভাই সিঙ্গেল একটা দুইটা ভেঙে নিতে চাইলে আমার সাথে কথা বলে দরদাম করে নিতে হবে।
আলোচনা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা সিরিয়ালের 4 নাম্বার। 5 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা আবার একটু আনকমনের ধাঁচ পাইছে পেটের কাছ দিয়ে।
এটা আপনার পাকিস্তানি পাকড়া রাতি শাহিওয়াল যেটাকে বলে, শাহিওয়ালের মধ্যে পাকড়া প্রিন্টটা পাইছে আপনার।
আচ্ছা, বেশ মানে বড় সড়ো ফ্রেম আছে গরুটার।
জি ভাই জি।
যে
দেখেন গরুটা এখন চোটটা দেখেন হেলে পড়ছে অলরেডি, বাচ্চাগুলোর অবস্থা চোটটা হেলে পড়ছে।
হ্যাঁ
আর গরুটার যে ভবিষ্যৎ আশা করি খুব ভালো একটা ইয়ে হবে।
হ্যাঁ, সেটাই সবকিছু হিসাব করে যারা খামার করতে চায় ভেবে চিন্তে গরুগুলো দেখতে পারে।
জি জি, অবশ্যই ভাই, চিন্তা ভাবনা করে তারপর নিতে পারবে।
গড় অ্যাভারেজ দাম রাখছেন 1,30,000,
1,30,000 টাকা পার পিস, আর কেটে নিলে দামে ভিন্নতা হবে।
দামে ভিন্নতা আসবে।
জি
এটা সিরিয়ালে 5 নাম্বার ছিল। 6 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা আবার চকলেট কালার আসছে, সামনে পেছনে কালো, মাঝখানে লাল, এটা সম্পর্কে বলেন।
জি জি, এটাও আপনার 100% একটা শাহিওয়াল, আপনার ব্ল্যাক শাহিওয়ালই বলা চলে আর কি ভাই।
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়ালের মধ্যে আসছে।
জি জি।
গরু শতভাগ সুস্থ সবল আছে,
প্রত্যেকটা গরুই শতভাগ সুস্থ সবল এবং 100% খানা দানা প্রত্যেকটা গরুই ভাই খানা দানা রুচি, ভিডিওতে দেখেন গরুটা খাওয়ার কি রুচি আছে ভাই, দেখলেই বুঝতে পারবে।
খানা দানা রুচি ভালো আছে। আচ্ছা, সামনে 2026 কোরবানির জন্য যারা গরু মোটা তাজাকরণ করতে চায় আজকের গরু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি ভাই, আজকে যে গরুগুলা দিব ভাই, কোনো ক্রেতা ভাই যদি নিতে না পারে নাহলে মিস করবে ভাই। আজকে যে দামে যে গরু দেখাচ্ছি মনে হয় এক ক্রেতা ভাই নিয়ে ফেলবে।
আচ্ছা, যে দেখবে তো সেই নিতে চাইবে।
জি ভাই।
এটা সিরিয়াল নাম্বার 6, এটা সাইড করে দেন। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই আপনার শাহিওয়াল বিটা 101% একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু, বয়স কেমন হয়েছে গরুটার?
জি ভাই। এই গরুটার বয়স হচ্ছে আপনার 18 মাস।
18 মাস।
জি
আচ্ছা, 2-4 মাসের মধ্যে এগুলো দাঁতে হয়ে যাবে, দাঁতে হলে মাংস আরো দ্রুত লাগবে।
জি জি। হ্যাঁ জি, দাঁতে হলে গরুগুলো খুব দ্রুত মাংস বৃদ্ধি পাবে ভাই।
আচ্ছা, যারা বছর মেয়াদি গরু লালন পালন করতে চায় আজকের গরুগুলো দেখতে পারে।
জি
আর 10টা গরু যেহেতু আছে একই খামারে নিতে পারলে একই সাথে বড় হলে একই সাথে সেল করতে পারবে।
জি, একই সাথে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, গড় এভারেজ মোটামুটি সবগুলো একই রকম বয়স।
সবই ভাই একই রকম বয়স, প্লাস প্রত্যেকটা করে অ্যাভারেজ মাংস রেট বলতে গেলে আপনার 4 মনের উপরে থাকবে, 4 মনের নিচে হবে না।
আচ্ছা, এভারেজ দাম 1 লাখ।
1,30,000 টাকা পার পিস।
7 নাম্বার সিরিয়ালে গরু ছিল এটা।
জি।
8 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার 100% একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু।
জি, শাহিওয়ালের মধ্যে জাতমান কোয়ালিটি যতটুকু থাকা দরকার ক্রেতা ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা,
নাভি কম্বল চোট পিছন সাইডটা ভারী, সব দিক দিয়ে সুন্দর ভাই, খামার উপযোগী গরু ভাই।
একদম খামার উপযোগী গরু। যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে গরুর জাতমান কোয়ালিটি বিবেচনা করবে, এখানে আসবে, ভিডিওর সঙ্গে গরু মিলাবে, গরু মিলায় গরু নিতে পারবে।
জি ভিডিওর সাথে গরু মেলায় তারপরে গরু নিবে ভাই। অনলাইনে গরু নেওয়ার থেকে সরাসরি এসে সরজমিনে দেখে নেওয়াটা সবচেয়ে বেটার হবে ভাই।
হ্যাঁ, সেটাই 1,30,000 টাকা লটে। এটা সিরিয়ালে 8 নাম্বার ছিল, ওঠায় দেন।
জি ভাই জি।
9 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই আপনার 100% একটা শাহিওয়াল গরু ভাই। এই গরুগুলোই আপনার অন্য ক্রেতা ভাইরা একটু দৌড় টোড় পাড়ায় অনেক সুন্দর করে ভিডিও করে বলবে ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা, অনেক জাত বিভিন্ন জাতের গরু বলতে পারে, কিন্তু আমি যে জাত ধরে গেছি সেই জাতই বলবো ভাই, 100 শাহিওয়াল ভাই।
আচ্ছা, শাহিওয়াল জাতের একটা গরু, জাতমান ভালো আছে, যে ক্রেতা ভাই নিতে চায়, দামটাও ক্রয় সাধ্যের মধ্যে আছে, 1,30,000, দাম দর করতে পারবে,
জি। এখানে দরদাম করে আমার সুযোগ নেই, হালকা একটু সম্মান করতে পারবো ভাই।
সম্মানী করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা ওঠায় দেন। 10টা লটের 10 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হবে আপনার হাই পার্সেন্টের একটা শাহিওয়াল গরু। আজকে যে গরুগুলো দেখবো আপনার 8টা 9টা করে শাহিওয়াল, এর মধ্যে 2টা গরু ক্রস ব্রাহ্মা টাইপের আছে।
আচ্ছা, মানে জাতে মানে সবগুলোই ভালো আছে।
যাতে মানে সব দিক দিয়ে সুন্দর ভাই।
আচ্ছা, সবকিছু বিবেচনা করে যারা গরুগুলো নিতে চাইবে একটা গাড়িতেই তো এই 10টা গাড়ি চলে, 10টা গরু চলে যাবে।
জি। একটা গাড়িতে আপনার 10টা গরু চলে যাবে ভাই।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে একটু ভাড়াটা সেভ হবে, আর 10টা একসাথে যদি নেয় দাম একটু কম করে দেওয়া যাবে।
একটু কম্প্রোমাইজ করে কম বেশি করে দেওয়া যাবে, তাও বলে আহামরি কম বেশি হবে না।
হ্যাঁ, গড় অ্যাভারেজ দাম রাখছেন 1 লাখ।
1,30,000 টাকা পার পিস, আর সিঙ্গেলি কেটে নিলে দাম একটু ভিন্নতা আসবে।
হ্যাঁ, এটা সাইড করে দেন। সর্বশেষ একটা সিঙ্গেলি গরু নিয়ে আসছেন 11 নম্বর সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই আপনার ক্রস ব্রাহ্মা একটা গরু ভাই।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স কতদিন এটা?
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা বয়স ভাই আপনার 11-12 মাসের আশেপাশে হবে। আমার যেহেতু সংগ্রহ করা জিনিস, বয়স আপ ডাউন হতে পারে। তারপরে ক্রেতা ভাইরা দেখে বিচার বিশ্লেষণ করে নিবে ভাই।
আচ্ছা, সবকিছু হিসাব নিকাশ করে যে ক্রেতা ভাই গরু নিতে চাইবে গরুগুলো দেখে শুনে নিতে পারে।
জি।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা ভাই একদম সীমিত দামে দিয়ে দেবো। ক্রস ব্রাহ্মা ব্রাহ্মা হলে অনেকেই লাখ টাকার উপরে 1.5 লাখ 2 লাখ অনেকেই দাম চাই, কিন্তু আমি দাম চাবো না, একদম সীমিত মূল্যে দিয়ে দিব মাত্র 95,000 টাকা ভাই।
95,000 টাকা হলে এই গরুটা নিতে পারবে।
জি ভাই, একদম সীমিত দামে।
আচ্ছা, সীমিত দামে আজকে গরু বিক্রি।
আর যে দামে গরু দিলাম ক্রেতা ভাইরা গরু নিতে না পারলে আফসোস করতে হবে ভাই।
আচ্ছা, গরু দেখলেই নিতে মন চাইবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01609578485।
তো ঠিক আছে ভাই, ভালো থাক।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ক্রেতা ভাইরা ফোন দিয়ে সরাসরি খামারে এসে সরজমিনে গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।